আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে Kite AI যে প্রজেক্টটা সেটা কিন্তু Snapshot কমপ্লিট হয়ে গেছে, তো সেই সম্পর্কিত আপডেট দিব এবং এখান থেকে আপনারা কপি ক্লেম করতে পারবেন, কবে আপনারা এয়ারড্রপ এলিজিবিলিটি চেক করতে পারবেন, এটা কোথায় কোথায় লিস্টিং হচ্ছে, সেই সমস্ত বিষয়গুলি পেয়ে যাবেন এই ভিডিওতে। সো যারা কাজ করেছিলেন তারা এই ভিডিও যদি A to Z মনোযোগ সহকারে কন্টিনিউ করেন তাহলে আপনারা কিন্তু এই প্রজেক্টে কিভাবে কি করবেন, অর্থাৎ আপনার শেষ পর্যন্ত টাকাটা কীভাবে হাতে পর্যন্ত নিতে পারবেন সেই প্রসেসটা কিন্তু আপনি বুঝে নিতে পারবেন। যদি বুঝে নেন তাহলে কিন্তু আপনারা আর কোনো রকমের কোনো প্রকার স্ক্যামের শিকার হবেন না, কারণ জানেন অনেকেই কিন্তু বুঝতে পারে না, যে কারণে কিন্তু অনেক স্ক্যাম হয়ে থাকে সবার সাথে। সো আপনার সাথে এই স্ক্যাম হবে না যদি ভিডিওটি দেখেন এবং আপনি সব কিছু বুঝে যান। সো কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করবো। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি মাস্ট বি বাজিয়ে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি দেখে নিতে পারবেন। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টু অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে ক্লিক দিলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। দেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন লেখা থাকবে, আপনারা জয়েন করে নেবেন। আচ্ছা, তো দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে আজকে পেমেন্ট প্রুফ শেয়ার দিছি। সো এরকম কিন্তু বিভিন্ন অফারে পেমেন্ট প্রুফ, বিভিন্ন অফার কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সো মাস্ট বি জয়েন করবেন। ওকে, তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখেন আমরা কিন্তু যে Kite AI যে আজকে দেখেন একটা আপডেট দিয়ে দিছি যে বাইন্যান্স লঞ্চ পুলে কিন্তু Kite AI প্রজেক্টটা হচ্ছে আসবে। সো লঞ্চ পুলে কিন্তু অনেক দিন পর এই প্রজেক্টটা আসছে, ঠিক আছে। এবং আপনারা ভিডিওর প্রথমেই কিন্তু আপনাদেরকে যে Snapshot কমপ্লিট হয়েছে সেটার কিন্তু একটা ইয়া দিয়ে দিলাম। এবং এখানে যদি একটা জিনিস আপনারা লক্ষ্য করেন এই ব্যানারটা, সো Kite AI Airdrop দিবে বাইন্যান্স ওয়ালেটে। সো এটা কিন্তু তারা 3 নভেম্বর দেওয়ার কথা। এখন কথা হলো ভাই, তারা কিন্তু এয়ারড্রপ ক্লেইমের যে বিষয়টা এখন পর্যন্ত রিভিল করে নাই। সো ভাই আপনারা যদি থার্ড পার্টি কোনো জায়গা থেকে শুনে থাকেন তাহলে ওইটা ফেক নিউজ। যখন অফিসিয়ালভাবে কোনো আপডেট তারা দিয়ে দেবে সেটা আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট আকারে পেয়ে যাবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। অলরেডি কিন্তু এটা বাইন্যান্স ফিউচারে কিন্তু লিস্টিং এবং স্পোর্ট লিস্টিং হবে। সো এটা হচ্ছে এখন আপনারা ওয়েট করবেন 3 নভেম্বর তারা যা জানাই দেবে সেটা আমি জানিয়ে দেবো, বা তার আগেও যদি কোনো আপডেট তারা দেয় সেটা কিন্তু আমরা অফিসিয়ালভাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলেই কিন্তু জানিয়ে দেবো অফিসিয়াল আপডেটটা, ঠিক আছে। তো যাই হোক, তাদের এই দেখেন বাইন্যান্সের যে লিস্টিং হবে সেটা কিন্তু দিয়ে দিচ্ছে অলরেডি। প্রি মার্কেটে কিন্তু লিস্টিং Kite AI, তারপর হচ্ছে বাইন্যান্স, বাইবিট, OKX, ঠিক আছে, MXC, এগুলোতে কিন্তু অলরেডি হচ্ছে লিস্টিং আর কি প্রি মার্কেটে, বুঝতে পারছেন? ওকে, এখন হচ্ছে আমাদের এলিজিবিলিটির যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের ওই যে ওয়েট করতে হবে। সো আপনারা ওয়েট করেন ধৈর্য ধরে, কোনো রকম কোনো মানুষের কথায় কান দিবেন না, সুন্দরভাবে আপনারা ওয়েট করেন, অফিসিয়ালভাবে যে আপডেটটা আমরা পাবো সেটা আপনাদের জানিয়ে দিব। এবং আপনারা এই Kite AI প্রজেক্টে কীভাবে এয়ারড্রপ এলিজিবিলিটি চেক দিবেন সেই প্রসেসটা বলে দিব আমাদের এই চ্যানেলে, বা ভিডিও যদি পসিবল হয় ভিডিও করে দেবো, ঠিক আছে। এবং সেই সাথে সেটা আপনারা কীভাবে সেল দিবেন এবং কীভাবে সেই টাকাটা আপনারা হাত পর্যন্ত নিতে পারবেন সেই প্রসেসে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? ইনশাল্লাহ যদি আমরা বেঁচে থাকি তাহলে আপনারা অবশ্যই আপনাদের এই সমস্ত বিষয়গুলি নিয়ে হেল্প করব। আমরা শুধু মুখে বলতেছি না, আমরা বিগত প্রত্যেকটা প্রজেক্টেই কিন্তু এরকম আপনাদের হেল্প করে থেকেছি। সো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে দেখতে পারেন। সো এতটুকুই বিষয়, কেউ ঘাবড়াবেন না, অফিসিয়াল আপডেটের জন্য ওয়েট করেন। আশা করি সব কিছু ভালো কিছুই হবে আমাদের সাথে। Kite AI থেকে আমরা ভালো পরিমাণে প্রফিট পাবো ইনশাল্লাহ। সো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা Kite AI-তে জয়েন করেছিলেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। সো দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।